সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও সেই নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। দর্শক, আর আপনারা জানেন সকলে এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, বিশেষ করে শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাবো লাল লাল শাহীওয়াল, নেপালি গির এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান যে বকনা বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোর আপডেট বাজার মূল্য। আর আজকে কিন্তু চৌবাড়ি হাটে প্রচুর পরিমাণে কাদা, আর সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টির কারণে কিন্তু একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন এই গরুগুলো। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে কথা বলে কয়েকটা গরু দেখাই এবং দামের ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন। আর দর্শক, আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো করি এবং ছাড়ি। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামতটি পাঠিয়ে দিবেন আমাদের কাছে, তাহলে আপনাদের মূল্যবান মতামতটি ওই ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
ফ্রিজিয়ান একবার অরিজিনাল ফ্রিজিয়ান।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
নিয়ে আসছিলাম দশটা, পাঁচটা।
বিক্রি হলো কয়টায় পর্যন্ত? পাঁচটা বিক্রি হলো। বাজারের কি অবস্থা বলে মনে হলো?
বাজার আজকে হচ্ছে ভালো, বৃষ্টি কাদা, এই জন্য লোকজন খুব মাঠে নামে কম, মাঠে খুব কম, খুব সস্তা দাম ফ্রিজিয়ান গরুগুলো, এগুলো একদম
লোকজন খুবই কম না? খুবই কম দর্শক, খুবই পানির দাম একবারে। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে এগুলা?
আগে গত হাটের চাইতে পার পিস বিক্রি হতো ছয় সাত হাজার টাকা কম।
ছয় থেকে সাত হাজার টাকা কমে বিক্রি হচ্ছে।
জি, পার পিস কম।
দর্শক দেখেন, এগুলো দেখাবো একটু এক এক করে। এই যে কাকা, এটা জাতে কি হলস্টাইন ফ্রিজিয়ান?
একবার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, একবার অরিজিনাল জাত, একবারে একদম অরিজিনাল।
অরিজিনাল জাত না? ও একদম অরিজিনাল জাত। তলা মাঠের গেটআপটাও দেখেন মাশাআল্লাহ, সাত মাস বয়স বাচ্চাটার না?
মাত্র সাত মাস, সেই বাটতলা সাত মাস বয়স বাচ্চারা। হ্যাঁ দেখেন, একবারে দেখেন।
এই যে তলা মাঠের গেটআপটাও দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন সাত মাস বয়স। কেমন চাওয়া হচ্ছে এটার দাম?
এটার দাম চা দাম পঁচাশি।
চাওয়া দাম পঁচাশি।
জি, কাস্টমার বলছে সত্তর বাহাত্তর পঁচাত্তর।
কাস্টমারে কেমন দাম দিচ্ছে? সত্তর বাহাত্তর পঁচাত্তর পর্যন্ত দাম দিতেছে।
তাই হ্যাঁ,
কেমন টার্গেট করতেছেন এই হাটের শেষ মুহূর্তে?
আমি সর্বশেষ মুহূর্তে আশি হলে বেচতে পারবো, পঁচাত্তর আমার পড়নি।
পঁচাত্তর পড়ন মানে চালান পঁচাত্তর পড়ে আছে, আশি হলে বেচার টার্গেট করতেছেন, আশি হলে বেচার টার্গেট করতেছে।
জি জি, এরকম। জি, গেল কোথা বলতে পারছি না।
এইটা এটা কেমন চাচ্ছেন?
এটা তার দাম ষাট,
চাওয়ার দাম ষাট,
বিক্রি সর্বোচ্চ বাহান্ন হলে বেচা যাবে।
বাহান্ন হলে বেচা যাবে না?
এটা হলো জার্সি।
জার্সি এটা।
জি,
এই যে মাশাল্লাহ, বডি কিন্তু অনেক বড়, বডিটা কিন্তু অনেক বড় এটা।
হ্যাঁ অনেক বড়। আর এটা তার দাম ষাট, বিক্রি হবে পঁচপান্ন হলে বেচা যাবে।
এই যে দেখেন
এটা জি সেই তলা বাট।
পঞ্চান্ন হলে বেচা যাবে। এটার তলা এটা ভালো মাশাল্লাহ। এই যে এটার পেটটা একটু বড়, ক্রিমি ড্রস করলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন মাশাল্লাহ দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ।
জিরো টিপা সব সাদা।
এই যে দেখেন, এই যে ওই বড়গুলো কার?
সেই বাচ্চার গায়ে ভালো না, ওই ওই ব্যাপার না, এই যে এগুলো এই ব্যাপারে
এগুলো কার? এগুলো আপনার? এই লোকের না?
এই ব্যাপারই। এগুলো কেমন চাচ্ছেন পার পিস?
আর কথা বলেন হয়েছে
এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে দেখেন দর্শক, কেমন চাচ্ছেন এটা?
না না মেম্বারে। এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ, এটা চাচ্ছি পঞ্চাশ, এটা চাচ্ছি পঁচপান্ন, এটা চাচ্ছি সত্তর।
পঁয়তাল্লিশ, এটা পঞ্চাশ, এটা পঞ্চান্ন, এটা চাচ্ছেন সত্তর। এগুলো তো দামাদামির সুযোগ আছে না?
হ্যাঁ সুযোগ আছে।
সুযোগ আছে।
এটা পঁয়ষট্টি এটা বেচা যাবে।
এটা পঁয়ষট্টি হলে বেচা যাবে, এটা পঁয়ষট্টি হলে বেচা যাবে। দেখেন অরিজিনাল সিনরি।
অরিজিনাল সিন্ধি, একবার অরিজিনাল সিন্ধি।
এই যে দেখেন মাশাআল্লাহ, কাদও দেখেন হাটে কিন্তু। দর্শক আজকে ভিডিওগুলো করতে এবং দেখাতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, প্রচুর কাদা। একটু সময় নিয়ে সাথে থাকেন, প্রচন্ড কাদা কিন্তু। বকনা বাচ্চাগুলো যে দেখাবো হাটে সেই পরিবেশ নাই। জার্সি বাচ্চা, এই যে জার্সি একটা বকনা বলতেছে, দেখেন কেমন চাচ্ছেন?
চারশো বাহান্ন।
বাহান্ন চাচ্ছেন এটার দাম। দর্শক জার্সির বকনা না এটা? জার্সি বকনা বাচ্চা, চাওয়া দাম বাহান্ন না? কাস্টমারে কেমন দাম দেয় এই মুহূর্তে?
এই চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ বলে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশের টার্গেট। দর্শক পঁয়তাল্লিশের টার্গেট, পঁয়তাল্লিশ হলে কিন্তু ছাড়া যায়। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে? দুই পিস নিয়ে এসেছিলেন। বিক্রি হয়েছে কয়টা? একটা। একটা বিক্রি হলো। বাজারে কি অবস্থা আজকে?
খুব ভালো না,
ভালো না না? কাস্টমার কেমন পাইলেন?
মোটামুটি।
মোটামুটি না? কেমন চাচ্ছেন এটার দাম? বিয়াল্লিশ চা হচ্ছে। কাস্টমার কেমন দাম দেয়? পঁয়ত্রিশ দাম দেয়। কেমন কি টার্গেট এই হাটের শেষ মুহূর্তে? সাঁত্রিশ আটত্রিশ হলে ছাড়ার টার্গেট। দর্শক এই যে দেখেন মাশাল্লাহ প্রচুর আমদানি কিন্তু। এই যে দেখেন বকনাগুলো মাশাল্লাহ। কাকা কেমন চাচ্ছেন? কেমন চাচ্ছেন এটার দাম?
এটা দাম বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কাস্টমারে কেমন দাম দিল এই মুহূর্তে?
পঁয়ত্রিশ, ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম দিল, পঁয়ত্রিশ ছত্রিশ দাম দিল। এই যে ছোট ভাই কিন্তু আজকে একটা নিয়ে এসেছে। এই যে ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
হ্যাঁ বিয়াল্লিশ দাম।
বিয়াল্লিশ। যাতে কি এটা দেশি বাচ্চা, বিয়াল্লিশ চাওয়া দাম।
এ দেশি বাচ্চা,
মাশাল্লাহ দেখেন দর্শক বিয়াল্লিশ চাওয়া দাম, যাতে কিন্তু দেশি বাচ্চা।
দাম অত চাবো না আমার।
আমদানি মাশাল্লাহ প্রচুর। এই যে দুইটা নিয়ে যায়। কেমন আছেন?
চুয়াল্লিশ।
পার পিস, পার পিস চুয়াল্লিশ।
সাইওয়াল বাচ্চা।
শাহিওয়ালের বাচ্চা না?
হ্যাঁ
শাহিওয়ালের বাচ্চা পার পিস চুয়াল্লিশ চাওয়া দাম। একটু ভালো করে দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন। এই যে ভালো করে একটু দেখায়। কাস্টমার কেমন দিল পার পিস দাম?
আটত্রিশ বলেছে,
আটত্রিশ। ওইটা এটা কেমন দেয়?
এটা বত্রিশ বলেছে,
এটা বত্রিশ বলে। কেমন টার্গেট করতেছেন, কোনটা কত হলে ছাড়া যায়?
চল্লিশ, সাড়ে আটত্রিশ।
চল্লিশ, এটা সাড়ে আটত্রিশ। দেখেন দর্শক মাশাল্লাহ হাটের শেষ মুহূর্তে কিন্তু বাচ্চাগুলো কম দামে বিক্রি হচ্ছে।
হাটের শেষ মুহূর্তে বাচ্চাগুলো কম দামে বিক্রি হচ্ছে। এই যে কাকা, কাকা কিন্তু আজকে।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে? কয়টা নিয়ে এসেছিলেন?
আজকে নিয়ে আসছিলাম ষাটটা, এখন দুইটা আছে।
সাত পিস। কয়টা আছে এখন? মাত্র দুইটা আছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ, দুইটা আছে। দেখেন দর্শক, দেশি বাচ্চা না এগুলা?
হ্যাঁ, দেশি বাচ্চা। হ্যাঁ, ওটার দাম চৌত্রিশ হাজার, এটার দাম বত্রিশ হাজার।
দেশি বাচ্চা। আর মাত্র একবার ফিক্সড রেট।
হ্যাঁ
এটা বত্রিশ, ওটা চৌত্রিশ।
হ্যাঁ, এক বুক উঠছে একবারে।
এক বুক হইছে। আনুমানিক বয়স কেমন এগুলা?
বয়স হবে এক বছর দুই মাস।
এক বছর দুই মাস, বছরের নিচে।
হ্যাঁ, আর ওটা বছরের নিচে। হ্যাঁ,
এগুলো কত মাস পর হিট আসতে পারে?
তাহলে মোটামুটি আর এক বছর লাগবে।
আরো এক বছর লাগবে না?
হ্যাঁ,
এক বছর। এই যে দেখেন মাশাআল্লাহ, একের মাল একেবারে আট সেরা।
একবারে সেরকম মাল, খুব সুন্দর মাল।
আগের থেকে এগুলো কত করে দামে কমে বিক্রি হচ্ছে? আগের থেকে
আগের থেকে পার পিস পাঁচ হাজার টাকা কমে।
পাঁচ হাজার টাকা কম।
হ্যাঁ,
আর আজকে বৃষ্টির কারণে কি কাস্টমার একটু কম মনে হলো?
একটু কম।
একটু কম মনে হলো না?
হ্যাঁ।
এই যে বৃষ্টির কারণে কিন্তু কাস্টমার একটু হলেও কম মনে হলো। দেখেন মাশাআল্লাহ, আমদানি প্রচুর কিন্তু হাটে। হ্যাঁ, আমার পুরা শরীর কাদায় কিন্তু মেখে গেছে, তারপরও আপনাদের জন্য ভিডিওগুলো করি এবং ছাড়ি শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। দর্শক, এই যে একটা বকনা, কেমন চাচ্ছেন এটার দাম? কেমন চাচ্ছেন?
দাম বত্রিশ চারশো
বত্রিশ চাচ্ছেন এটা দর্শক, বত্রিশ চাওয়া হচ্ছে এটা। দেখেন আর একটা এখানে একটি ক্রসের বাচ্চা, এই যে দেখাই মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন এটার দাম?
আছে আটত্রিশ,
আটত্রিশ চাচ্ছেন। কাস্টমারে কেমন দাম পাইলেন এ পর্যন্ত?
বত্রিশ, সাড়ে বত্রিশ,
বত্রিশ, সাড়ে বত্রিশ পর্যন্ত দাম পাইলেন। কেমন টার্গেট করতেছেন এই শেষ মুহূর্তে এসে?
তেত্রিশ, সাড়ে তেত্রিশ হলে বিক্রি করবো।
তেত্রিশ, সাড়ে তেত্রিশের টার্গেট করতেছেন দর্শক, তেত্রিশ সাড়ে তেত্রিশ এরকম টার্গেট করতেছে আর কি কাকা, হলেই ছেড়ে দিবে। কেমন চাচ্ছেন এটার দাম কাকা? কেমন চাচ্ছেন?
দাম চাষ আটত্রিশ কাকা,
আটত্রিশ। কাস্টমারে কেমন দাম দিল এই মুহূর্তে?
তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ দাম পাইলেন। কেমন টার্গেট এই হাটের শেষ মুহূর্তে কত হলে ছাড়া যায়?
আর এক আর এক আধ হাজার হলে ছেড়ে দেবো।
আর এক থেকে দুই হাজার হলে ছাড়া যায়। কত দিয়ে কিনলেন এটা? এই যে দেখেন, কত দিয়ে কিনলেন এটা কাকা? উনত্রিশ হাজার চারশো। মাশাআল্লাহ। দেখেন দর্শক, একটা অনেক সুন্দর কোয়ালিটির বকনা উনত্রিশ হাজার চারশো টাকায় ক্রয় করা হলো চৌবাড়ি হাট মান্দা নওগাঁ থেকে কিন্তু।